এই মুহূর্তে আমরা যে কাহিনী শোনাতে যাচ্ছি তা শুধু উপমহাদেশ নয়, বরং মানবতার ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায়। একজন নায়িকা যিনি শুধু চলচ্চিত্রে নয়, কোটি মানুষের হৃদয়ে ছিলেন রাজা রানী, তার জীবনে ঘটে যাওয়া ভয়াল এক রাতের গল্প। আজকের এপিসোডে আমরা জানব উপমহাদেশের অন্যতম সফল ও জনপ্রিয় চিত্রনায়িকা ঝর্ণা বসাক, যিনি সিনেমার পর্দায় পরিচিত Shabnam নামে, তার জীবনের সবচেয়ে নির্মম ও ভয়ঙ্কর ঘটনার কথা। প্রিয় দর্শক, আম্মাজান সিনেমার কথা মনে আছে? সুপারস্টার মান্নার এক অমর সৃষ্টি। সেই সিনেমায় যার চরিত্রে ছিল এক মাতৃরূপী শক্তি, তিনিই ছিলেন Shabnam. কিন্তু এই চরিত্রের পেছনের বাস্তব মানুষটির জীবনে এক ভয়াবহ অন্ধকার রাত নেমে এসেছিল, যা পাল্টে দিয়েছিল তার পুরো জীবনের গতিপথ। ১৯৭৮ সালের ১৩ই মে লাহোরের গুলবার্গে নিজের বাড়িতে স্বামী রবিন ঘোষ ও একমাত্র সন্তান রনি ঘোষকে নিয়ে ঘুমিয়েছিলেন Shabnam. রাত গভীর হতেই হঠাৎ দরজায় সজোরে কড়া নাড়ার শব্দে ঘুম ভাঙে। দরজা খুলতেই হামলা পড়ে পাঁচজন সশস্ত্র লোক। শুরু হয় তাণ্ডব। তারা লুট করে টাকা, স্বর্ণালঙ্কার। তাতে থামেনি নরপশুরা। এরপর স্বামী ও সন্তানকে বেঁধে রেখে সেই পিশাচেরা সারা রাত ধরে গণধর্ষণ করে শবনমকে, তাদেরই চোখের সামনে। একজন সুপারস্টার, একজন মা, একজন স্ত্রী, সব পরিচয়কে ভেঙে চুরমার করে দিয়েছিল সেই রাতের ভয়াবহতা। প্রথমে মনে করা হয়েছিল তারা ডাকাত, কিন্তু তদন্তে উঠে আসে ভয়াবহ সত্য। এরা কেউই সাধারণ অপরাধী ছিল না, তারা ছিল উচ্চবিত্ত রাজনৈতিক ও ব্যবসায়ী পরিবার থেকে আসা লোকজন। তাদের নেতা ছিল ফারুক বান্দিয়াল, তৎকালীন পাঞ্জাবের মুখ্য সচিব এফ.কে বান্দিয়ালের ভাগ্নে। কিন্তু Shabnam থেমে যাননি, দমে যাননি। তিনি মামলা দায়ের করেন। রাজনৈতিক চাপে, হুমকিতে, অপমানেও ভেঙে পড়েননি। তখন পাকিস্তানের চলচ্চিত্রাঙ্গনের শিল্পীরাও তার পাশে দাঁড়ান। ফলস্বরূপ সামরিক শাসক জিয়াউল হক গঠন করেন বিশেষ ট্রাইব্যুনাল, যেখানে ৫ আসামির সবাইকে ফাঁসির আদেশ দেওয়া হয়। কিন্তু গল্প এখানে শেষ নয়। আসল করুণ ট্র্যাজেডি শুরু হয় এরপর। শবনমের আইনজীবী নিজেই মোটা অঙ্কের টাকার বিনিময়ে শত্রুতে পরিণত হন। তিনি প্রধানমন্ত্রীকে সাজা মওকুফের সুপারিশ করেন, যুক্তি দেন সমাজের অবক্ষয় নাকি এই ঘটনার জন্য দায়ী। জিয়াউল হক পরে সব আসামির দণ্ড মওকুফ করেন এবং মামলাটিকে ধর্ষণের পরিবর্তে একটি সাধারণ ডাকাতির মামলা হিসেবে নথিভুক্ত করা হয়। Shabnam ও তার পরিবারকে পাকিস্তান থেকে বিতাড়িত করা হয়। সে সময় চলচ্চিত্রাঙ্গনের সকল আলো নিভে যায়, শবনমের ক্যারিয়ার ভেঙে পড়ে। একই সাথে পাকিস্তানের চলচ্চিত্র শিল্পেও নামে দীর্ঘ অন্ধকার।
এই ঘটনার পরেও যাদের মনে প্রশ্ন জাগে সুবিচার হলো কিনা, তাদের জন্য শেষ কথা এই যে ফারুক বান্দিয়াল পরে পাকিস্তানের সংসদ সদস্য হন। ২০১৮ সালে ইমরান খানের দল পিটিআইতে যোগ দেন। তবে ভাগ্যের আয়রনি, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তার অতীত অপরাধ প্রকাশ পেলে ইমরান খান তাকে বহিষ্কার করতে বাধ্য হন। অন্যদিকে Shabnam ফিরেছিলেন বাংলাদেশে, নীরবে, নিভৃতে। একসময় যিনি ছিলেন কোটি ভক্তের প্রিয় নাম, তিনি শেষ জীবন কাটিয়েছেন স্মৃতির বিষাদে। প্রিয় দর্শক, এটি কেবল একটি নায়িকার গল্প নয়, এটি এক নারীর সাহস, সংগ্রাম এবং নিপীড়িতার ন্যায় বিচার না পাওয়ার হৃদয় বিদারক দলিল। ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে অনুরোধ করব শেয়ার করুন। একজন মানুষকে জানানো মানেই হয়তো আরও একজনের চোখ খুলে দেওয়া। আর যদি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।